তুমিও নিশ্চয় শুনেছ যে পরিশ্রমের ফল মিষ্টি হয়। কিন্তু আজ আমি তোমাকে বলবো, শুধু পরিশ্রম কিছু করতে পারে না যদি তাতে মস্তিষ্ক না থাকে। দেখো, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে, সকালে ওঠো, কাজ করো, ঘাম ঝরাও, একদিন তুমি ধনী হয়ে যাবে। কিন্তু সত্যি কি এমন হয়? যদি হতো, তাহলে রিকশাচালকই সবচেয়ে ধনী হতো, ভারী বস্তা বহনকারী কোটিপতি হতো, মজুরিতে কাজ করা মানুষের বাংলো থাকত। কিন্তু তা তো হয় না। অন্যদিকে কিছু লোক আছে যারা দিনে মাত্র চার ঘন্টা কাজ করে, ঘাম ঝরায় না, কিন্তু প্রাইভেট জেটে ঘুরে বেড়ায়। কেন? কারণ টাকা আসে পরিশ্রম থেকে নয়, বুদ্ধি থেকে। তুমি যতই পরিশ্রম করো না কেন, যদি সঠিক দিকে না ভাবো, যদি না জানো টাকা কিভাবে তৈরি হয়, তাহলে সেই পরিশ্রম শুধু বেঁচে থাকার জন্য যথেষ্ট হবে, জীবন বা অবস্থা বদলাবে না। এখন প্রশ্ন উঠতে পারে, পরিশ্রম কি বৃথা? না, পরিশ্রম জরুরি, কিন্তু পরিশ্রমের সাথে চাই চিন্তা, কৌশল ও বুদ্ধি। আমি নিজের চোখে দেখেছি, অনেক মানুষ দিনরাত ঘাম ঝরাচ্ছে, কিন্তু তাদের অবস্থা বছরের পর বছর একই রয়েছে। আবার কিছু মানুষ একটি ছোট আইডিয়া নিয়ে পরিকল্পনা করে কোটি কোটি টাকা কামিয়ে নেয়। তুমি ভাবতে পারো এটি ভাগ্যের খেলা, কিন্তু না, এটি বুদ্ধির খেলা। মস্তিষ্ক দিয়ে চিন্তা করলে একটি ছোট জিনিসও বড় সুযোগ হয়ে দাঁড়ায়। ভাই, তোমাকে বুঝতে হবে, এই দুনিয়ার সবচেয়ে বড় হাতিয়ার তলোয়ার নয়, শক্তি নয়, এটি হল মস্তিষ্ক। মস্তিষ্কই তোমাকে এমন পথ দেখায় যা অন্যরা দেখাতে পারে না। যখন সবাই ভিড়ের মধ্যে দৌড়াচ্ছে, একজন বুদ্ধিমান ব্যক্তি সেখানে দাঁড়িয়ে ভাবছে, আমি কিভাবে এই ভিড়ের মালিক হতে পারি। এই তফাতই কিছু মানুষকে শুধু কর্মচারী পর্যন্ত সীমিত রাখে, আর কিছু মানুষকে মালিক বানিয়ে দেয়। যদি তুমি চাও তোমার জীবন বদলাতে, তাহলে প্রথমে তোমার চিন্তা বদলাতে হবে, অভ্যাস বদলাতে হবে। নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি শুধু ঘাম ঝরাচ্ছি, নাকি মস্তিষ্ক খাটাচ্ছি? কারণ যতদিন না তুমি বুঝবে টাকা কিভাবে তৈরি হয়, ততদিন তুমি তা কামাতে পারলেও ধরে রাখতে পারবে না। টাকা কামানোর প্রথম নিয়ম হল জ্ঞান। তোমাকে জানতে হবে টাকা কিভাবে চলে, কোথা থেকে আসে, কোথায় যায় এবং কিভাবে বাড়ে। যদি তোমার আর্থিক জ্ঞান না থাকে, তুমি যন্ত্রের মতো শুধু কাজ করে যাবে। তুমি উপার্জন করবে, খরচ করে ফেলবে, আবার উপার্জন করবে, আবার খরচ করে ফেলবে। এই চক্র চলতেই থাকবে। কিন্তু যদি তোমার মস্তিষ্ক থাকে, তাহলে একই টাকা দিয়ে তুমি অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে পারো, সেই টাকা বিনিয়োগ করে বড় করতে পারো।
তুমি দেখেছ, বড় বড় ব্যবসার মালিকেরা নিজেরা কাজ করেন না। তারা শুধু ভাবেন, পরিকল্পনা করেন, আর হাজারো মানুষ তাদের জন্য কাজ করে। এটাই হল পার্থক্য। পরিশ্রমী মানুষ সারাদিন কাজ করে রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু বুদ্ধিমান মানুষ একবার ভাবে, আর সেই ভাবনা তাকে সারা জীবনের জন্য স্বস্তি দেয়। যখন তুমি দোকানে চাকরি করো, তখন তুমি বেতন পাও। কিন্তু যখন নিজের দোকান খোলো, তখন লাভ পাও। এখন পার্থক্য বুঝলে? বেতন হল পরিশ্রমের আয়, লাভ হল বুদ্ধির আয়। আর যদি ধনী হতে চাও, তাহলে তোমাকে বেতন থেকে লাভের যাত্রা করতে হবে। আর সেই যাত্রা শুরু হয় মাথা থেকে, হাত থেকে নয়। একই চব্বিশ ঘন্টা, ভিন্ন ফল। তোমারও দিনে চব্বিশ ঘন্টা, ধনী মানুষেরও চব্বিশ ঘন্টা। কিন্তু সে কোটি কোটি টাকা কিভাবে বানায়? কারণ সে মস্তিষ্ক খাটায় যেখানে অন্যরা শুধু শরীর খাটায়। প্রতিদিন তোমার সামনে সুযোগ আসে, কিন্তু তুমি কি তা চিনতে পারো? না, কারণ কেউ তোমায় শেখায়নি কিভাবে সুযোগ চিনতে হয়। আমার জীবনেও এমন সময় এসেছিল যখন আমি দিনরাত ছুটছিলাম, সব কাজ করছিলাম, কিন্তু কিছুই বদলাচ্ছিল না। তখন আমার একজন গুরু বললেন, ঘাম কম ঝরাও, ভাবনা বেশি ঝরাও। সেই দিন থেকে আমার জীবনের গতি বদলে গেল। আমি বুঝলাম, টাকা শুধু পরিশ্রমে আসে না, আসে বুদ্ধিতে, দৃষ্টিভঙ্গিতে, চিন্তায়। আজ যদি তোমার টাকা না থাকে, সম্ভবত তোমার সেই চিন্তা নেই যা টাকা তৈরি করতে পারে। তুমি শুধু চারপাশে দেখো, পড়ো, শেখো, বোঝো ধনীরা কিভাবে ভাবে। ধনীরা রিস্ক নেয়, ভয় পায় না। তারা নতুন কিছু চেষ্টা করে। যখন সবাই না বলে, তখনই তারা এগিয়ে যায়, কারণ তাদের বিশ্বাস পরিশ্রমে নয়, নিজের মস্তিষ্কে। এখন তুমি ভেবে দেখো, তুমি কি সেই পুরানো পথেই হাঁটবে যেখানে সবাই হাঁটছে, নাকি তোমার চিন্তাকে বড় করবে? প্রতিদিন তোমার নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি অন্যের স্বপ্ন পূরণ করছি, নাকি নিজের? আমি কি শুধু সময় বিক্রি করছি, নাকি নিজের কিছু সৃষ্টি করছি? যদি উত্তর হয়, আমি শুধু বেঁচে থাকার জন্য কাজ করছি, তাহলে এখনই সময় তোমার চিন্তা বদলানোর। কারণ ধনী হওয়া কোনো অবস্থা নয়, এটি একটি মানসিকতা। যখন তোমার মস্তিষ্ক টাকার ভাষা শিখে যায়, তখন তুমি সবকিছুতেই সুযোগ দেখতে শুরু করো। একটি ছোট জিনিসে বড় আইডিয়া, একটি ছোট লেনদেনে বিশাল লাভ। যেখানে অন্যরা শুধু সমস্যা দেখবে, সেখানে তুমি সমাধান বিক্রি করবে। এটাই আসল ধনী হওয়ার পথ।
পরিশ্রমে পেট ভরে, বুদ্ধিতে রাজত্ব হয়। শুধু পেট ভরাতে চাইলে পরিশ্রমই যথেষ্ট, কিন্তু জীবন বদলাতে চাইলে মস্তিষ্ক খাটাতে হবে। এখন এটা নিয়ে ভেবো না যে তোমার কাছে কত টাকা আছে, ভাবো তোমার কাছে কত বুদ্ধি আছে। কারণ টাকা চলে যেতে পারে, কিন্তু বুদ্ধি থাকলে তা ফিরে আসবে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ঘাম ঝরাতে থাকবে, নাকি কিছুক্ষণ বসে ভাববে কিভাবে অন্যকে দিয়ে নিজের জন্য কাজ করাবো? দুনিয়া বদলে যাচ্ছে, প্রতিদিন নতুন কিছু ঘটছে। আজকের যুগে শুধু পরিশ্রমই নয়, চিন্তাশীলরাই জিতে যায়। তাই এখনই সময়, পরিশ্রমকে দিশা দাও, স্বপ্নকে শুধু ভেবো না, গড়ে তোলো, মস্তিষ্ককে জাগ্রত করো। কারণ যখন মস্তিষ্ক জাগে, ধনসম্পদ আপনা আপনি তোমার দিকে হেঁটে আসে। মনে রাখো, পরিশ্রম তোমাকে বেঁচে থাকা শেখায়, কিন্তু বুদ্ধি তোমাকে সেই জীবন দেয় যা অন্যরা শুধু স্বপ্নে দেখে। এখন ওঠো, ভাবো এবং নিজেকে বলো, আমি শুধু পরিশ্রম করব না, এবার মস্তিষ্ক খাটাব। কারণ ভাই, টাকা আসে পরিশ্রমে নয়, বুদ্ধিতে। তুমি কি কখনো এই কথা শুনেছ? টাকার জন্য কাজ করো না, টাকাকে তোমার জন্য কাজ করতে দাও। কিন্তু এটা কখন সম্ভব? যখন তুমি টাকার ভাষা শিখবে, যখন বুঝবে ইনভেস্টমেন্ট কি, ক্যাশ ফ্লো কিভাবে তৈরি হয়, একটি আইডিয়া থেকে ব্যবসা কিভাবে গড়ে তোলা যায়। একটি উদাহরণ, ধরো এক হাজার টাকা আছে। একজন লোক তা খরচ করে দেবে, দ্বিতীয়জন সেটা সেভ করে রাখবে, কিন্তু তৃতীয়জন সেই টাকা একটি আইডিয়ায় বিনিয়োগ করবে, আর সেই তৃতীয় ব্যক্তি হয়ে উঠবে ধনী। এটাই হল ধনী গরিবের মাঝে পার্থক্য। ভাই, তুমি যতই উপার্জন করো না কেন, যদি তুমি টাকাকে সঠিক জায়গায় না লাগাও, তবে তা উড়ে যাবে। কিন্তু যদি শেখো কিভাবে টাকা দিয়ে টাকা বানাতে হয়, তাহলে সেই ছোট টাকাও বড় হয়ে ফিরে আসবে। এবার আসি আরেকটি কঠিন সত্যে, যেটা থেকে অনেকেই পালায়, রিস্ক নেওয়া। অনেকেই বলে, রিস্ক নিও না, সব শেষ হয়ে যাবে। কিন্তু আমি বলি, রিস্ক না নিলে কিছুই পাবে না, কারণ যতক্ষণ না তুমি ঝুঁকি নেওয়ার সাহস করবে, ততক্ষণ প্রকৃত সাফল্য কখনোই হাতছানি দেবে না। তুমি কি কখনো লক্ষ্য করেছ, বড় বড় ব্যবসায়ীরা প্রতি বছর কোটি কোটি টাকার ঝুঁকি নেয়?
কিন্তু তারা ভয় পায় না, কারণ তারা জানে তাদের মস্তিষ্কই তাদের পথ দেখাবে। ঠিক এই আত্মবিশ্বাসটাই তোমারও দরকার, তোমার মস্তিষ্কে, তোমার সিদ্ধান্তে, তোমার চিন্তার শক্তিতে। মাঝে মাঝে শুধু একটি পদক্ষেপই যথেষ্ট, একটি সুযোগ নাও, আর সেই একটি সুযোগই তোমার সমগ্র জীবন বদলে দিতে পারে। এবার আসি শেখার ক্ষুধার কথা। শুধু ডিগ্রি নিয়ে ধনী হওয়া যায় না। বই পড়া ভালো, কিন্তু প্রকৃত আয় তখনই আসে যখন তুমি সেই জ্ঞানকে কাজে লাগাও। তুমি ইউটিউবে দেখতে পারো, বই পড়তে পারো, কিন্তু যতক্ষণ না অ্যাকশন নেবে ততক্ষণ কিছুই বদলাবে না। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি শুধু শুনছি নাকি করছিও? কারণ আসল পার্থক্য সেখানেই শুরু হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমার মাইন্ডসেটই তোমার আসল সম্পদ। যদি তুমি তোমার মস্তিষ্ককে ভরো ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তায়, তাহলে তোমার জীবন সেখানেই আটকে থাকবে। কিন্তু যদি তুমি তোমার মস্তিষ্ককে বিশ্বাস, আশা আর বুদ্ধি দিয়ে ভরো, তবে সেই মস্তিষ্কই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে পৌঁছানো অন্যেরা স্বপ্নেও ভাবে না। এখন আমি তোমাকে একটি প্রশ্ন করি, তুমি কি প্রস্তুত? তোমার চিন্তাকে বড় করতে প্রস্তুত? তোমার ভয়কে জয় করে নতুন জীবন শুরু করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয়, তাহলে উঠে পড়ো, লেখো, শেখো, বোঝো টাকা কিভাবে কাজ করে, চারপাশে কি সুযোগ আছে তা খুঁজে দেখো, অ্যাকশন নাও। কারণ যে চিন্তা করে সেই গড়ে, আর যে গড়ে সেই ধনী হয়। আজকের প্রশ্ন শুধু এটা নয় যে তুমি কি করছো, প্রশ্ন হল তুমি কোন চিন্তা নিয়ে করছো। তুমি কি শুধু ঘাম ঝরাচ্ছ নাকি মস্তিষ্ক চালাচ্ছ? তুমি কি শুধু সময় কাটাচ্ছ নাকি সময়কে বদলে দিতে চিন্তা করছ? কারণ আগামী দিনটি তাদেরই হবে যারা শুধু চলবে না, চিন্তাও করবে, যারা ভয় পাবে না বরং শিখবে, যারা হাত দিয়ে নয় মস্তিষ্ক দিয়ে কাজ করবে। যদি তুমি চাও যে একদিন তোমার নামও আলোচিত হোক, তোমার স্বপ্ন সত্যি হোক, তাহলে আজই নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, আমি শুধু পরিশ্রম করব না, আমি এখন চিন্তা করব, টাকার ভাষা শিখব এবং আমার নিজের বিশ্বটা নিজেই গড়ে তুলব। যখন একজন সাধারণ ছেলে নিজেকে এই প্রতিশ্রুতি দেয়, সেখান থেকেই জন্ম নেয় একজন নতুন ধনী মানুষের। তাই এখন আর দাঁড়িয়ে থেকো না। তোমার পটভূমি কি তা নিয়ে ভেবো না, তোমার কি নেই তা নিয়ে ভয় পেও না, কারণ টাকা আসে পরিশ্রমে নয়, বুদ্ধিতে। আর সেই বুদ্ধি তোমার মধ্যেও আছে। আমার সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যত্নে থাকো। ধন্যবাদ।